ঠিক তদ্রূপভাবে কোরবানি প্রতি বছর আমাদের মাঝে আসে, আমাদেরকে মৌলিক যে শিক্ষাগুলো দিয়ে যায়, পাঁচটা শিক্ষার মধ্যে অন্যতম তৃতীয় যে শিক্ষা সেটা হলো তাকওয়া ভিত্তিক জীবন গঠন করার একটা শিক্ষা দিয়ে যায় আমাদের। কোরবানি আমাদেরকে তাকওয়া, তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, আর শরীয়তের পরিভাষায় হলো আল্লাহর ভয় বুকে লালন করার কারণে, আল্লাহ পাকের সেই ভয় আমাদের অন্তরে থাকার কারণে গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখা, এটা হলো তাকওয়া। আর এই কোরবানি আসে একমাত্র আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে দেওয়ার জন্য। কারণ আমার আপনার মনের যে পরিস্থিতি বা অবস্থা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আমি আপনি যখন কোরবানি করি, সেটা যদি আল্লাহ পাকের জন্য না হয়, সেই কোরবানি কখনো কবুল হবে না। সুতরাং কোরবানি যে প্রতি বছর আমাদের মাঝে আসে আমাদেরকে একটা তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, যেরকম ভাবে হাবিল এবং কাবিল আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করেছিল, কিন্তু কাবিলের কোরবানিকে আল্লাহ কবুল করেন নাই। কেন কবুল করেন নাই? কাবিলের ভিতরে তাকওয়া ছিল না, আল্লাহ পাকের প্রতি তার ভয় ছিল না। কিন্তু হাবিল আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করেছিল, তার কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেছিল, কারণ তার ভিতরে আল্লাহ পাকের ভয় ছিল, তাকওয়া ছিল। কারণ কাবিল বলেছিল হাবিলকে যে আমি তোমাকে অবশ্যই অবশ্যই লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলেছিল, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালু মিনাল মুতাকাব্বিলিন মিনাল মুত্তাকিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মুত্তাকিনদের পক্ষ থেকে সেই কুরবানিগুলোকে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। যে হে আমার ভাই, তুমি আমার প্রতি নারাজ হয়ে তুমি যদি আমাকে হত্যা করতে চাও সেটা তুমি করতে পারো, কিন্তু আল্লাহ পাক যে কুরবানির আদেশ দিয়েছেন সেই কুরবানি ওই ব্যক্তির পক্ষ থেকে কবুল করবেন যে ব্যক্তির মধ্যে আমার এবং তোমার মধ্যে যার মধ্যে তাকওয়া আছে, তার কুরবানিকে আল্লাহ কবুল করবেন। সুতরাং কুরবানি প্রতি বছর আসে আমাদেরকে মৌলিক যে একটা শিক্ষা দেওয়ার জন্য, পাঁচটা শিক্ষার মধ্যে তৃতীয় নম্বর শিক্ষাটা হলো তাকওয়া, আল্লাহ পাকের ভয়। পেরা হাজিরিন, তাকওয়া এরকম একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, যে আল্লাহ পাকের কাছে কখনোই তোমার যে পশু কুরবানি করেছো সেই পশুর হাড্ডি পৌঁছে না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তার গোশত, তার রক্ত, এগুলো আল্লাহ পাকের কাছে কোনো কিছুই যায় না, কোনো কিছু গিয়ে উপস্থিত হয় না। বরং ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমরা যে কুরবানি করে থাকো তোমাদের ভিতরে যে তাকওয়া, আল্লাহর ভয় থাকে, সেই তাকওয়াটাই আল্লাহ পাকের কাছে কবুল হয়। সুবহানাল্লাহ। সুতরাং কুরবানি প্রতি বছর আমাদের মাঝে আসে আমাদেরকে এই মেসেজটা দিয়ে দেওয়ার জন্য, এই শিক্ষা দিয়ে দেওয়ার জন্য যে কুরবানি করতে হবে, উৎসর্গ করতে হবে একমাত্র আল্লাহ পাকের জন্য, এবং আমাদের অন্তরের মধ্যে সেই আল্লাহ পাকের জন্য তাকওয়া এবং ভয় থাকতে হবে। তাকওয়া এরকম একটা জিনিস, কোনো মানুষের ভিতরে যে তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, তাকে দুনিয়া যত লোভ দেখানো হোক, যত ধরনের তাকে লালসায় ফেলা হোক না কেন, আল্লাহ পাকের ভয়ের কারণে, তাকওয়ার কারণে সে সেই অন্যায় কাজে, গুনাহের কাজে কখনো লিপ্ত হবে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সফরে বের হয়েছিলেন। সেখানে যাওয়ার পরে ওনাদের খাবারের প্রয়োজন হলো। তো এক রাখালকে দেখলো মরুভূমিতে, সে ছাগল চড়াচ্ছে। সে বলল যে রাখাল, তুমি আমাদের কাছে একটা বকরি বিক্রি করে দাও, এতে করে তার দুধ পান করতে পারবো আমরা এবং তাকে জবাই করার পরে আমরা এখান থেকে গোশত খাইতে পারবো এবং তোমাকেও একটা ভাগ আমরা দিব এবং তুমিও কিছু টাকার মালিক হয়ে যাবে। তখন ওই রাখাল বলল যে এই পশুর বা এই ছাগলের মালিক তো আমি না, এটা আমি তো তার দাস বা আমি তার ঘরে চাকরি করি, এই জন্য তার এই পশুগুলোকে আমি পালন করি। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য বলল, যারে তুমি মরুভূমিতে ছাগল চড়াচ্ছ, এখানে তো তোমার মালিক তোমাকে দেখতেছে না। তাছাড়া মরুভূমিতে ছাগলের পাল যখন নিয়ে আসা হয়, বিভিন্ন নেকড়ে বা বাঘ আক্রমণ করে দুই একটা ছাগল এরকম নিয়ে যেতে পারে, তুমি তোমার মালিককে বলবা যে একটা ছাগলকে নেকড়ে নিয়ে গেছে, এতে করে তুমি লাভবান হবে। তখন দেখেন ওই রাখালের কি পরিমাণ তাকওয়া ছিল, কি পরিমাণ আল্লাহর প্রতি ভয় ছিল। সে ওমর ফারুক, সে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাব দিল যে হে আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি যে কথা বলেছেন আপনি ঠিক বলেছেন, কিন্তু আপনার মালিক আমার মালিক যে মহান রব্বুল আলামিন, তার চোখকে তো কখনো ফাঁকি দেওয়া যাবে না। আমি চাইলে আমার মনিবকে ফাঁকি দিতে পারবো, কিন্তু সব মনিবের মনিব, সব রাজাদের রাজা, মহারাজা যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের কাছে তো আমরা ধরা পড়ে যাব, আমি তো সেটা কখনো করতে পারবো না। এর দ্বারা বোঝা গেল ওই রাখালের ভিতরে আল্লাহ পাকের ভয় ছিল, তাকওয়া ছিল। সে চাইলে একটা ছাগলকে বিক্রি করে দিয়ে সে অর্থ উপার্জন করতে পারতো, কিন্তু আল্লাহ পাকের ভয়ে সে সেটা করে নাই। ঠিক তদ্রূপ ভাবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় উনি যখন খলিফা, মদিনার মসনদের প্রেসিডেন্ট, ঠিক ওই সময় উমর ফারুক রাদিয়াল্লাহু ঘোষণা দিলেন যে পশুর দুধ দহন করার পরে সেখানে কেউ পানি মিশ্রণ করতে পারবে না। একদিন রাতের বেলা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বের হলেন, এক ঘরের পাশ দিয়ে যাচ্ছেন। ওনার নিয়ম ছিল উনি সারাদিন রাষ্ট্রের কাজ শেষ করার পরে রাতের বেলা সন্ধ্যাবেলা উনি বের হতেন, দেখতেন ছদ্মবেশে যে প্রজাদের কার কি অবস্থা, কার কি হাজত, কার কি প্রয়োজন। উনি দেখলেন যে একটা ঘরের পাশে গেলেন, দেখলেন যে ওনার এক ঘরের মধ্যে থেকে আওয়াজ আসতেছে। মা তার মেয়েকে বলতেছে যে হে মেয়ে, দুধ দহন করেছে ভালো কথা, দুধের মধ্যে একটু পানি মিশ্রণ করে দাও। তো মেয়ে বলতেছে যে মা, তুমি কি জানো না যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের মধ্যে পানি মিশ্রণ করতে নিষেধ করেছে? তখন মা বলতেছে, আরে ওমর ফারুক তো এখানে নাই, সে তো তার রাজপ্রাসাদের মধ্যে রয়েছে, সে কিভাবে আমাদেরকে দেখবে? তুমি পানি মিশ্রণ করো, সে আমাদেরকে দেখবে না। তখন ওই মেয়ে বলতেছিল মাকে যে মা, ওমর ফারুক হয়তো আমাদেরকে দেখবে না, কিন্তু ওমর ফারুক এবং আমাদেরও যে একজন স্রষ্টা রয়েছে, সৃষ্টিকর্তা রয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন, সে তো আমাদেরকে দেখতেছে। সুবহানাল্লাহ, সে তো আমাদেরকে দেখতেছেন, তার কাছে তো আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য পেয়ারা হাজিরিন, যার ভিতরে তাকওয়া আছে সে কোনোদিন ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, অন্য অন্যের হককে নষ্ট করতে পারে না, কারো উপরে অন্যায় কোনো জুলুম করতে পারে না। সুতরাং কোরবানির মৌলিক যে পাঁচটা শিক্ষা, তার মধ্যে অন্যতম তৃতীয় শিক্ষা হলো কোরবানি আসে প্রতি বছর আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ পাকের কাছে তোমরা যে কোরবানি করো, এই কোরবানির পশুর মাংস, গোশত, রক্ত কিছুই পৌঁছে না, বরং আল্লাহ পাকের কাছে পৌঁছে যায় তোমাদের তাকওয়া। আল্লাহ পাক যেন আমাদেরকে তাকওয়া ভিত্তিক কোরবানি করার তৌফিক দান করেন। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি তো সেই, মানুষের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি তো সেই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া যত বেশি। সেই মানুষটা কৃষক হতে পারে, সে রিক্সা চালক হতে পারে, ভ্যান চালক হতে পারে, কিন্তু তার যদি তাকওয়া থাকে, আল্লাহ পাকের প্রতি ভয় থাকে, তাহলে সে দেশের প্রেসিডেন্ট, দেশের প্রধানমন্ত্রী চাইতে সে উত্তম আল্লাহ পাকের কাছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমরা তোমাদের ভিতরে অন্তরের মধ্যে তাকওয়া পোষণ করো, আল্লাহ পাকের ভয়কে লালন করো। যার ভিতরে যত আল্লাহ পাকের ভয় আছে, যত তাকওয়া আছে, সেই সবচাইতে দামি, সেই সবচাইতে বেশি।